পকেটে থাকলে টাকা সবাই খোঁজ নেবে কাকা, পকেট যখন ফাঁকা সবাই দেবে ছ্যাঁকা। একটা আসল কথা কি জানো? তোমার পকেটে যখন টাকা থাকবে, দূর সম্পর্কের লোকগুলোও না তোমাকে আপন বানিয়ে নেবে। যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন দেখবে নিজের কাছের লোকগুলোও না দূরে সরে যাবে। এটাই দুনিয়ার নিয়ম। আর এই দুনিয়ার নিয়মের সঙ্গে তুমি যদি চলতে না পারো, তাহলে তোমাকে কেউই মূল্য দেবে না। এই দুনিয়ার সঙ্গে চলতে গেলে তোমাকে টাকা কামাতে হবে, বহুত টাকা ইনকাম করতে হবে। দেখবে দূর সম্পর্ক লোক সবাই, বন্ধু বান্ধব অনেক হয়ে যাবে। তোমার আপনজনের অভাব হবে না, বন্ধুর অভাব হবে না। চায়ের দোকানে গিয়ে বসবে, এ এসে বলবে ভাই আমার পাশে বস, ও বলবে ভাই আমার পাশে এসে বস। যখন পকেট খালি থাকবে না, কেউ তোমাকে ডাকবে না, কেউ চিনতেও পারবে না। পাশে দিয়ে ধাক্কা খেয়ে গেল সেই মানুষগুলোই তোমাকে অপরিচিতভাবে কাটিয়ে দেবে। তাই টাকা কামানোটা খুবই দরকার।